তারাও জাহান নামে যাবে রসুল আকরম সাল্লাহামের বিভিন্ন হাদিস থেকে সেরকম সতেরোটি শ্রেণীর কথা আজ আমরা উল্লেখ করব যে সতেরো শ্রেণীর লোক এরা জান্নাতে ঢুকে চূড়ান্ত সফলতা এবং সার্থকতা অর্জন করবার সৌভাগ্য থেকে বঞ্চিত হবে বরং এরা জাহান নামে যাবে পরে তাদের সেখানে শাস্তি হওয়ার পরে কোনো কালে আল্লাহ সুমাতার দয়া হলে তখন তারা জান্নাতে আসবে তাহলে মুসলিম হয়েও যে সমস্ত লোকেরা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে না এই সৌভাগ্য থেকে বঞ্চিত হবে সেই হতভাগা লোকদের ভিতরে এক নম্বর হলেন অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যে ব্যক্তি দেহ গঠন করেছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না ওই দেহের জন্য জান্নাত হারাম নো এন্ট্রি সে যতই ভালো কাজ করুক না কেন তার দেহ যদি হারাম খাদ্য দিয়ে তৈরি হয় তাহলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না এ বিষয়ে সাহেবের বহু হাদিস রয়েছে নাম্বার দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যে কোনো অজুহাতেই হোক না কেন নিজের ভাইয়ের সাথে নিজের বোনের সাথে মায়ের সাথে বাবার সাথে ফুহুর সাথে চাচার সাথে মামুর সাথে খালার সাথে চাচাতো ভাইবোনদের সাথে ফুফুর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে এক কথায় রক্ত সম্পর্কীয় যত আত্মীয় আছে তাদের সাথে এবং কি শ্বশুর ভাই লোকজন আছে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া তাদের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করলেন আত্মীয়র সাথে সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে এই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশের সুযোগ নাই নবেলেহ সালাহ বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা ক্বাতী যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে কোনো সম্পর্ক রাখা না কথাবার্তা বন্ধ করে দেয় উঠাবসা বন্ধ করে দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না আপনার জান্নাতে যাওয়ার সাথে সাথেই আপনাকে রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে কি করতে হবে সম্পর্কটাকে রক্ষা করে রাখতে হবে তৃতীয়ত মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই তিনি হলেন ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় পাশের জমিনওয়ালা আইল ঠালা ডেলি করে পাশের বাড়ির লোকের ছাদে উপরে ময়লা ফেলে হ্যাঁ জোরে সাউন্ড দিয়ে গান শুনে পাশের প্রতিবেশীর কষ্ট হয় এক কথায় প্রতিবেশীকে যারা কষ্ট দেয় এই লোকগুলো জান্নাতে যাবে না এ বিষয় সহি মুসলিমের ভিতরে সুস্পষ্ট হাদিস রয়েছে যে হাদিসের আলোকে জানা যাচ্ছে যে যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না অতএব আমার আশেপাশে যারা বসবাস করবে প্রতিবেশী যারা থাকবেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে সম্পর্ক ভালো রাখতে পারেন না পারেন অন্তত আপনার কোনো আচরণ দ্বারায় আপনার কোনো কাজ দ্বারা যেন তাদের কোনো কষ্ট না হয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান যে সন্তান তার মা বাবার ন্যায্য নির্দেশকে অমান্য করে লঙ্ঘন করে পাত্তা দেয় না মানে না এই সন্তানের জন্য জান্নাত নিষেধ সে যত কামল করুক সে যত ভালো কাজ করুক যত নামাজ কালাম পড়ুক কপালে দাগ ফেলে দেয় কোনো ফায়দা নাই তার জানাতে যাওয়ার সুযোগ নাই যদি সে কি করে মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে আল্লাহ এবং তার রসুলের নির্দেশের পরেই আল্লাহর জমিনে যদি কারণ নির্দেশ মানা জরুরি হয় বাধ্যতামূলক হয় তিনি হলেন কে মা এবং বাবা যদি তারা আল্লাহ নির্দেশের বাইরে কিছু করতে বলে অন্যায় করতে বলে তাহলে সেটা মানা যাবে না অযৌক্তিক কিছু করতে বললো সেটা মানা যাবে না কিন্তু যুক্তিসঙ্গত যত নির্দেশ করবে সেটা আপনাকে মানতে হবে আর যদি সেটা মানা আপনার জন্য অসম্ভব হয় আপনার সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করে তাহলে তো আর আপনার কিছু করার নাই তবে কোনো অবস্থাতে ব্যবহার খারাপ করা যাবে না মা বাবার সাথে যারা সম্পর্ক নষ্ট করে তারা জান্নাতে যেতে পারে না হাকে আমি সাদিস নাম্বার পাঁচ মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না তাদের ভিতরে পাঁচ নম্বর ব্যক্তি হলো ভাই অশ্লীল ভাষায় কথা বলেছে গালি করে করেছে কোথায় কথা আজ বাজে মন্তব্য করে এবং উগ্র মেজাজি মানুষকে সময় দমায় রাখার চেষ্টা করে দাবায় রাখার চেষ্টা করে কখনো মানুষকে পাত্তা দেয় না সাইড না সবসময় সেই উপরে থাকার চেষ্টা করে গোয়ার কিসিমের লোক যেটাকে বলা হয় স্পষ্টভাবে আজ ভিতরে এসছে যে এই শ্রেণীর লোক কি করবে না জান্নাতে যাবে না সুরোনা দাউদি হাজ রয়েছে মুসলমান হয়েও যারা জান্নাতে যাবে না সেই লোকদের মধ্যে থেকে ছয় নম্বর হলেন সেই সমস্ত শাসকেরা সেই সমস্ত নেতারা যারা তাদের প্রজাদেরকে যারা তাদের অধীনস্থ লোকদেরকে ধোকা দেয় আজ দুনিয়ার কয়জন শাসক এর থেকে বাঁচতে পারবে সে আল্লাহ ভালো জানেন বলেন একটা করেন আরেকটা নির্বাচনের আগে আদায় করেন একটা ধোকা দেন পরে আর সেটা পালন করেন না তো সে সমস্ত শাসকেরা যারা তাদের প্রজাদেরকে অধীনস্থদেরকে ধোকা দেয় তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না রয়েছে। নম্বর মুসলমান যে ব্যক্তি যাবে না সাত জানাতে সে হলো অন্যের সম্পদ যে আত্মসাত করে প্রথম শ্রেণী ছিল যে হারাম মাল বক্ষণকারী সেটা আল্লাহর হক নষ্ট করে হতে পারে আর এই সাত নম্বর পয়েন্টটা হলো যে কোনো মানুষের হক আপনি নষ্ট করে টাকা কামাই করলেন যেভাবেই হোক সেটা ধোকা দিয়ে হোক প্রতারণা করে হোক হাওলা নিয়ে আটকা দিয়ে হোক চান্সে চুরি করি হোক অথবা যে কোনো ভাবে আত্মসাত করেন গায়ের জোরে বা বুদ্ধির জোরে আর করে আপনি দখল করে ফেলেন আট উপকার করেও যে ব্যক্তি খোঁটা দেয় কাউকে উপকার করছে করে কি করে খোটা দেয় এই ব্যক্তি আহ জান্নাতে যাবে না মত পানকারী ব্যক্তির কথাও আছে হাদিসে সুনান্না সাহেব যে উপকার করে কাউকে খোঁটা দিলেন উপকার করছেন জীবনে কোনোদিন বলতে পারবেন আমি তোমার জন্য করছি তাহলে আল্লাহর কাছ থেকে কিন্তু বিনিময় পাবেনই না উপরন্ত শাস্তি হিসাবে জাননা আপনার প্রবেশের সুযোগ থাকবে না সাবধান কারোর জন্য কিছু করেছেন জীবনে মুখের বাহির সেটা কোনোদিন করা যাবে না আর যদি করছেন তাহলে এই উপকার করার চাইতে না করা আপনার জন্য ভালো ছিল কারণ না করলে আপনি কোনো গুণাগার হতেন না কিন্তু করার কারণে করে খোটা দেওয়ার কারণে আপনি জাহান্নামি হচ্ছেন গুণাহ করছেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন নাম্বার নয় চুগলখর ব্যক্তি ভাই চুগলখর যে ব্যক্তি এর কথা ওর কাছে লাগায় ওর কথা এর কাছে লাগায় সবার কাছে ভালো থাকার চেষ্টা করে মুনাফিক কিসিমের লোক এরা সমাজের সমস্ত ঝগড়া ফাসাদ লাগানোর ক্ষেত্রে মূল ভূমিকা রাখে আল্লাহ মাফ করুন এই চরিত্র আমাদের অনেকের ভেতরেই কম বেশ আছে এই চোখল লোক জান্নাতে প্রবেশ করবে না সৈম রয়েছে নাম্বার দশ অন্যের পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় অনেক পালক পুত্র আছে নিজের জন্মদাতা বাবাকে বাবা হিসেবে পরিচয় দেয় না যে লালন পালন করে তাকে বাবা হিসেবে পরিচয় দেয় তো অন্যের পিতাকে যদি নিজের পিতা হিসাবে পরিচয় দেয় এই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না এবং যদিও সে কি হয় মুসলমান হয় নাম্বার এগারো অহংকারকারী গর্বকারী যে ব্যক্তি অহংকার করে দাম্ভিকতা দেখায় অগ্নিকা দেখায় হ্যাঁ প্রদর্শন করে অথবা মনে মনে নিজেকে খুব বড় মনে করে এই কপাল পড়া যত ভালো মানুষই হোক সে মুসলমান হয়েও কি করতে পারবে না জান্নাতে যেতে পারবে না বলেছেন যার অন্তরে বিন্দু পরিমাণে সরিষার দানা পরিমাণে বা অনুপরিমানে অহংকার আছে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না বিনয়ী মানুষেরা জান্নাতে যাবে বিনয়ী যারা নিজেকে ছোট মনে করে সবসময় অন্যকে বড় মনে করে নিজের দোষের কথা আগে দেখে নরম থাকে অহংকার করে না এই লোকগুলো জান্নাতি আর যারা অহংকার করে এই লোকগুলো জাহান্নামি আল্লাহ তার আমাদেরকে হেফাজত রাখুন বারো নম্বর যে ব্যক্তি মুসলিম হয়েও জান্নাতে যাবে না জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে

এলা রসুল অস্বীকার করছে কে তিনি বলেছেন মান আতা আনি দেখাল জাননা ও মান আসানি ফকাদ আবা যে আমার হুকুমকে আমার নির্দেশকে মান্য করেছে মেনে চলেছে সে জান্নাতে যাবে আর যে আমার নির্দেশকে মান্য করে নাই সে অস্বীকার করলো আর যে অস্বীকার করলো সে জাহান নামে যাবে সে জানাতে যাবে না নাম্বার ১৩ মুসলিম হয়েও যে জান্নাতে যাবে না সে ব্যক্তি হলো ওই মহিলা যে মহিলা অকারণে স্বামীর কাছ থেকে তালাক চায় কথায় কথায় আমাদের মা বোনদের ভিতরে অনেকের ভেতরে এই চরিত্র আছে এই দোষ আছে কথায় কথায় স্বামীর কাছ থেকে তালাক চায় এর আগে এক আলোচনা বলেছিলাম ইবলিশ কাজ ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয় সেটা হলো একটি দাম্পত্য জীবনে যখন বিচ্ছিন্নতা এসে যায় স্বামী স্ত্রীর ভিতরে যখন বিচ্ছেদ ঘটে যায় তখন শয়তান সবচেয়ে বেশি খুশি হয় একজন মানুষ হত্যা করলে একজন মানুষ মদ পান করলে একজন মানুষ চুরি করলেও শয়তান এত খুশি হয় না যত খুশি হয় পারিবারিক জীবনে বিচ্ছিন্নতা ঘটে গেলে এই জন্য এই বিচ্ছিন্নতা চাওয়া তালাক চাওয়া এটাও দোষের বিষয় কোনো মহিলা যদি রাগের কারণে তালাক চায় স্বামীর কাছে কথায় কথা তাহলে এরাও জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ তাদের মা বন্ধকে হেফাজত করুন ত্রিমি দিতে এই হাদিস রয়েছে নাম্বার চোদ্দ মুসলিম হয়েও যারা জানাতে চাবে না তারা হলো দুনিয়ার উদ্দেশ্যে যারা এলিম অর্জন করে দুনিয়ার উদ্দেশ্যে কি করে এলিম অর্জন করে কোন হাদিস শিখে পোশাক কামাই করার জন্য চাকরি করার জন্য বা এটা বিক্রি করে খাওয়ার জন্য এই ধান্দা যদি এলিম অর্জন করে তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যদি কেউ দুনিয়াতে এলিম শিখে কিসের জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো উদ্দেশ্যে মানুষের কাছে বড় সাজবে হ্যাঁ মানুষের কাছে মর্যাদা পাবে সম্মান পাবে মরণাসপ হবে মুফতি হবে বক্তা হবে টাকা পয়সা কামাবে দাওয়াত খাবে এই ধান্দায় যদি কোনো মৌলবী মৌলবী হয় কোনো মানুষের এলেম শিখে তাহলে সে ব্যক্তিও জানাতে যেতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন নাম্বার পনেরো যে ব্যক্তি মাথায় কালো কলব ব্যবহার করে চুলের মধ্যে দায়ের মধ্যে পিওর কালো কলব যেখানে কোনো প্রকার মেদিটেটির মিক্সও নেই একবারে পিওর কালো কলব ব্যবহার করে এই ব্যক্তিও জানলাতে যাবে না শুনে সেটা নাম্বার ষোলো রিয়াকারী ব্যক্তি যে ব্যক্তি আমল করে ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য বিশেষ করে আজ প্রিয় ভাইরা অর্থনৈতিক যত ইবাদত আছে এগুলোর ভেতরে উদ্দেশ্যের অসাধুতা প্রচন্ড পরিমাণে থাকে আমরা এগুলো করি অথচ ধান্দা থাকে মানুষ আমাকে বাহবা দিবে আমাকে দানবীর বলবে বা সবাই জানবে যে আমি দান টান করি সবার কাছে আমি একটা ভালো সাজব এই একটা মানসিকতা কাজ করে এটাকে রিয়া বলা হয় লৌকিকতা বলা হয় আপনি কোনো নেকামল কোনো ভালো কাজ এটা অর্থনৈতিক হোক আর শারীরিক ভালো কাজ হোক এটা করে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে করে থাকেন তাহলে সেই আমলটি নেকামল হয়ে আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হওয়া তো দূরের কথা এটি বরং আপনাকে জাহান নামে নিয়ে যাবে বলেছেন আখেরই জামানায়ের যুগে কেমন আগে হবে যে আতঙ্কে তার ভেলকিতে অনেক মুসলমান অমুসলমান হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে সে আল্লাহ দাবি করবে এবং অনেক ক্ষুদ্র দেখাবে তার দেখে অনেকে ভেলকিতে পড়ে যাবে সেই সময়ে তোমাদের জন্য ইমান উপরে টিকে থাকা যত কঠিন হবে সেই সিচুয়েশনে তোমরা যে বিপদে পড়বে সেটাকে আমি যতটা ভয় পাই তার চাইতে বেশি ভয় পাই তোমাদের জন্য এই সিরকে আসগরকে অর্থাৎ এমন এক সময় আসবে যখন যত আমল করবে সব সবগুলোই মানুষকে দেখানোর জন্য করবে আল্লাহকে খুশি করার জন্য কোনো আমল খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে এই সে রিয়া লৌকিকতা মানুষকে দেখানো মানুষের কাছে বাহবা কুড়ানো মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য যদি যে কোনো ভালো কাজ করা হয় তাহলে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সৈব খারে সৈ মুসলিম সৈ মুসলিমের বিষয় হাদিস রয়েছে নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিতকারী ব্যক্তি যে ব্যক্তি তার প্রত্যেকটা সম্পত্তি থেকে তার কোনো ওয়ারিশে কি করে মারুম করে এই ব্যক্তি জান্নাতে যাবে না সুরেবী মাজাতে বিষয় রয়েছে সময় তো ভাইরা কোনো ওয়ারিস আপনার কোন সন্তান আপনার কোন ওয়ারিস সে যদি অন্যায় করে আপনাকে শরীর অধিকার দেয় নাই এটা বলে যাওয়ার যে আমি মরার পরে তাকে আমার কোনো সম্পত্তির ভাগ দিবা না বহু মা বাপ এই কাজটি করেন অনেক অভিভাবকরা এই কাজটি করেন বলে যান মৃত্যুর আগে আমি মারা যাওয়ার পরে সে আমার লাশের কাছে আসবে না আমার জানাজা পড়তে আসবে না সে এগুলোর চেয়ে বড়ো কথা হলো সে আমার সম্পত্তিতে কোনো ভাগ পাবে না সেজন্য ভিটাতে না আসে মনে রাখতে হবে আপনার ঘরে জন্ম নেওয়ার কারণেই আল্লাহ অধিকার দিয়েছেন আপনার সম্পত্তিতে তার হক আপনার মৃত্যুর পরে সে পাবে সে যদি মন্দ হয় তার হিসাব আল্লাহ নেবেন কিন্তু আপনি তাকে প্রত্যেকটা সম্পত্তি থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই কোন সন্তানকে তেজ্যপুত্র করা এই জন্য শরীয়তের কাছে গ্রাহ্য বিষয় নয় প্রচলিত আইনে হতে পারে তেজ্যপুত্র আমি জানি না কিন্তু ইসলামের দৃষ্টিতে তেজ্যপুত্র করার কোনো সুযোগ নাই হা অমুসলিম হলে সে সম্পত্তি পাবে না সেটা ভিন্ন বিষয় কিন্তু যতক্ষণ পর্যন্ত মুসলিম থাকবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা সম্পত্তিটা কি করা যাবে না বঞ্চিত করা যাবে না যদি কেউ করে তাহলে সে কি হবে না জান্নাতে প্রবেশ করতে পারবে না এই সতর শ্রেণীর লোক এরা মুসলিম হয়েও কি করতে পারবে না ভাই জান্নাতে যেতে পারবে না এর ভিতরে শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তৌফিক দান করুন চেষ্টা করব এই সতর শ্রেণীর কোনোটি যাতে আমার নাম না থাকে এটাকে টাঙায় রাখবো ঝুলায় রাখবো লিস্টটাকে এবং আমার পয়েন্ট আছে কিনা সেটা দেখে যাচাই করে সেখান থেকে নিজেকে বের করে আনবো ঈশা আল্লাহ এরপরে আল্লাহ সামতালের কাছে জান্নাত চাইতে পারবো আশা করতে পারবো জোরালোভাবে আল্লাহ স্মাতালা আমাদের সবাইকে আখেরাতে কেমতের দিন একেবারে ফার্স্ট চান্সে প্রথম চান্সেই জান্নাত যেন আমরা লাভ করতে পারি যাহার নাম থেকে মুক্তি নসিফ যেন হয় সেই তফিৎ